অনেকদিন আগে এক ছোট গ্রামে এক রাখাল ছেলে বাস করত। প্রতিদিন সকালে সে জঙ্গলের পাশে সবুজ মাঠে ভেড়া চড়াতে যেত। তার কাজ ছিল ভেড়াগুলোর দেখাশোনা করা আর খেয়াল রাখা যেন কোনো বাঘ এসে আক্রমণ না করে। কিন্তু রাখাল ছেলেটি ছিল দুষ্টু আর একটু একা একা বড় বড় লাগত তার। একদিন সে ভাবল, একটু মজা করি। সে জোরে চিৎকার করে বলতে লাগল, বাঘ এসেছে, বাঘ এসেছে, সবাই দয়া করে বাঁচাও। গ্রামের লোকজন দৌড়ে এলো হাতে লাঠি আর দা নিয়ে। তারা ছেলেটিকে জিজ্ঞেস করল, বাঘ কোথায়? ছেলেটি হেসে দিল, মজা করতেছিলাম। সবাই রেগে গেল, বলল, মিথ্যে কথা বলা ভালো নয়। তারপর সবাই ফিরে গেল। পরের দিন আবার ছেলেটি একই কাজ করল। সে চিৎকার করে বলল, বাঘ এসেছে, এবার সত্যি, দয়া করে বাঁচাও, বাঁচাও। কিন্তু গ্রামের কেউ আর তাকে বিশ্বাস করল না। সবাই ভাবল, ওই তো সবসময় মিথ্যে বলে। কেউ এলো না। বাঘ এসে সব ভেড়া খেয়ে ফেলল আর ছেলেটি কাঁদতে কাঁদতে বসে রইল।
এই গল্প থেকে আমরা শিখলাম, সব সময় সত্য কথা বলা উচিত। বারবার মিথ্যে বললে কেউ আর বিশ্বাস করে না।